শেষই হয়ে গেল। আমার বাবাজি বলছেন একটু আদায় ফাদায় করতে হবে। তো ভাই এই আমার টাইমটা হয়েই গেছে, নটা একচল্লিশ হয়ে গেল, এর মানে দশটায় আমার পনেরো দশটায় প্রায় আমার টাইমটা শেষ। এই মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমার দোস্ত চলে আসবেন আর আমি শেষ করে দেব। তো ভাই একটা কথা বলি আপনাকে, আপনার মা মারা গেছে, বাপ মারা গেছে, আপনি তার সেবা করতে পারেননি, চলে গেছেন, কাঁদবেন, দোয়া করবেন। আর যাদের বাপ মা বেঁচে আছে, ভুল যা করেছে করে মা মায়ের পালিয়ে পড়ে যান, মা ভুল করেছে মা তুমি ক্ষমা করে দেবো, আব্বা ভুল করে জীবন আর করবো না। তো ভাই যাদের বাপ মা মারা গেছেন তাদের জন্য একটা বিশাল পথ আছে দান। রসুল পাক বলছেন যদি তোমার বাপ মা মরে যা থাকে তো করো কি, তার
ধনী কুজির শাহজাহান পাঁচ হাজার টাকা দিয়ে গেল, মা বাপ মারা গেছে, দোয়া চাই।
মাশাআল্লাহ ধনীকুচি থেকে শাহজাহান পাঁচ হাজার টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ধনীকুচি থেকে পাঁচ হাজার, শাহজাহান আলী পাঁচ হাজার, মাতা পিতা মারা গেছে তার জন্য পাঁচ হাজার দিয়েছে।
শাহজাহান
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওনার বাপ মা মারা গেছে তার জন্য পাঁচ হাজার দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহ বারিক আলাইহি, আল্লাহ তুমি দান মঞ্জুর করো। হে রব্বুল আলামিন, ওর মাতা পিতা মারা গেছে, আল্লাহ দুনিয়ার বুকে আল্লাহ তার ঋণ শোধ করতে পারেনি, মাতা পিতার খিদমত করতে পারেনি, আল্লাহ হয়তো পেরেছেন কি পারেনি, তার মনে জায়গা দিয়েছে, সাড়া দিয়েছে, আল্লাহ এই দানের বিনিময়ে তার সেবা করার যা আল্লাহ গুনাহ হয়েছে দয়া করে মেহরবানি করে তুমি মাফ করে দাও এবং তার এই দানকে গ্রহণ করে তার মাতা পিতা তুমি উদ্ধার করো। আল্লাহ আমিন আমিন। আল্লাহ মুবারক লাহুম ফি সালাতিহিম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ এই দান তুমি মঞ্জুর করো, ভবিষ্যৎ উজ্জ্বল করো। ভাইরা আমি আর বেশিক্ষণ থাকবো না, আমার দোস্ত চলে আসছেন, অতএব এই দুই এক মিনিটের মধ্যে দিয়ে দিন তো ভাই। তবে একটা কথা বলবো ভাই, আজকে সবাই শিখে যাবেন, শিক্ষা নিয়ে যাবেন। আমিও বলছি ইমানদারি ঠিকা নিয়ে থাকা উচিত নয়। যদি যে ভাইদের বাপ মা বেঁচে আছেন খবরদার অবহেলা করবেন না। যা করেছি করেছি আজ থেকে আর আমরা করবো না, মনে ওয়াদা বেঁধে যান। আর কোনো ভাই আছেন দেন তো, যা পারেন। একজন পাঁচ হাজার টাকা দিলেন, আর আমার ওই ধনীগঞ্জ থেকে শাহজাহান এসে পাঁচ হাজার টাকা দিল। আর এইখান থেকে আর কোনো আমার বন্ধু আছেন যে একটু জোড়া দেব আর পাঁচ হাজার পাওয়া যাবে কি? কোনো বন্ধুর কাছে আমি চাচ্ছি যে একজন পাঁচ হাজার টাকা দেন তো, দোয়া করব, যদি বাপ মা বেঁচে থাকে তার জন্য সেবা করতে পারে। আর যদি বাপ মা মারা যায় তো হকুকে যদি কোনো ত্রুটি হয়ে থাকে আল্লাহ তুমি তা মাফ করে দিও। হে রব্বুল আলামিন, আমার শাহজাহান দিয়েছে পাঁচ হাজার, আর কোনো বন্ধু থাকে দেন তো ভাই। আছেন? হ্যাঁ
ওরা যে যে উদ্দেশ্য দিয়েছে তাদের জন্য
আপনাদের টাকা সব উঠে নিয়েছে নাকি? জি গ্রামে গ্রামে উঠে উঠেছে নাকি? দেন আসেন ভাই, বা চট করে একটু ঘুরিয়ে দিতে হলো তো। তো আপনি একটা কথা বলি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একজন মেয়ে এখানে এসে আল্লাহ এখানে দিয়েছে ওই ষাট টাকা বলি পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, এই আমার মেয়ে তুই আল্লাহ পঞ্চাশ টাকা কে আল্লাহ পঞ্চাশ কোটি পেলে মঞ্জুর আল্লাহ বারিক কিছু ছিল বাবু, তুমি কিছু দে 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 জাযাকাল্লাহ খাইরান জাযা। আল্লাহ এই একটা মহিলা ছোট্ট মেয়ে আল্লাহ একশো টাকা দিয়েছে, আল্লাহ এই টাকা তুই মঞ্জুর করো, আর একটা দিয়ে পঞ্চাশ টাকা রব্বুল আলামিন এই দান তুই মঞ্জুর করো। হে রব্বুল আলামিন এই দানের বিনিময়ে তার মৃত্যুর হিমত করো। আল্লাহ মুবারক লাহুন্না ফি তুআমিহিন্না ওয়া শারাবিহিন্না মা আলাইহিন্না দিনা দুনিয়াহুন্না। দাও দাদা দাও। আলহামদুলিল্লাহ, আমাদের মা বোনদের পক্ষ থেকে আরো একশো টাকা গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হাজি বাবু এক হাজার দিলেন, আর দিবেন না? আচ্ছা মাশাআল্লাহ, আমার আর কিছু দিয়ে আচ্ছা একজন আমার বাবু এক হাজার দিয়েছে, আর একজন একশো।
দাও, হলে দুশো টাকাও দাও। ঠিক আছে, আচ্ছা দাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি দান মঞ্জুর করো। একজন ছোট্ট ছেলে আল্লাহ একশো দিয়েছে রব্বুল আলামিন একশো এক করে বলে মঞ্জুর করো। আল্লাহ আমিন। আল্লাহ বারিক লাহুম ফি তুআমি শারাবিহিম মা লাহুম দিনাহুম দুনিয়াহুম। আল্লাহ এই দান তুমি মঞ্জুর করো, পরকাল মঙ্গলময় করো। আচ্ছা আপনারা আসেন, কয়েক মিনিট সময় আছে, আমি একটা ছোট্ট ওই ওই বিষয়ে হাদিস শোনাই, আসো। আলহামদুলিল্লাহ, একজন ছোট্ট ছেলে আল্লাহ একশো টাকা দিয়েছে, আল্লাহ এই দান তুমি মঞ্জুর করো, এইসব ওষুধের জন্য আল্লাহ আমিন।
আমার মা মারা গেছে, ওই জন্য পাঁচশো টাকা দান, এখন দান।
আরে বাবু আর পাঁচশো টাকা দাও।
এনামুল হালকা আছে,
মাশাআল্লাহ, আমার এলামুল সাহেব ওর মা মারা গেছে, তার জন্য পাঁচশো টাকা দিয়েছে।
এনামুল এনামুল হালকা হল।
মায়ের হয়তো হয়তো সেবা করতে পারেনি, এ দানের বিনিময়ে আল্লাহ তার মায়ের আর একজন পাঁচশো দিয়েছে, আর একজন একশো দিয়েছে, আল্লাহ দান মঞ্জুর করো।
আর একজন আর একজন পাঁচশো টাকা, আর একজন একশো টাকা। এটা ধর কেন একশো কমাচ্ছেন?
মাশাআল্লাহ, একটু বেশি দেন, একটু দেন, একশো দেন।
এই একশো কেন কমাচ্ছেন?
আচ্ছা মাশাআল্লাহ, উনি আমার বাবা মা বাবার জন্য এই পাঁচশো দিয়েছে, এই প্রায় সবে মা বাবার জন্য দিছে আল্লাহ, এই বাপ মায়ের জন্য দিয়েছে আল্লাহ, তারা যদি সেবা করতে না পেরে থাকে আল্লাহ এই দানের বিনিময়ে তাদের প্রাপ্তি মোচন করে দিও হে রব্বুল আলামিন।
এসো
দাও বাবা দিতে তাদের। মাশাআল্লাহ, একজন মেয়ে দিয়েছে আল্লাহ, এখানে প্রায় ছশো টাকা দিয়েছে, আল্লাহ তোমার মঞ্জুর করো।
পঞ্চাশ টাকা। হিন্দু মুসলমান হিন্দু মন্ডল, আমি নিখিল মন্ডল।
ও
নিখিল মন্ডল,
হ্যাঁ, পঞ্চাশ টাকা,
আচ্ছা, ঘুরিয়ে দিয়ে নাও, আলাদা রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ইহকালের দোয়া দিয়ে দেন।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ আল্লাহ তুমি তৌফিক দাও হে রব্বুল আলামিন, তাকে সৎ পথে তুই তৌফিক দাও আল্লাহ। যদি একে তুমি
কত টাকা তুমি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ দাও, এটা টাকা তুমি ফিরে দাও।
এক ব্যাংক মোড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ।
একজন দিয়েছে আল্লাহ একশো টাকা, একজন কুড়ি টাকা। আল্লাহ এই দান তুমি মঞ্জুর করো। আমিন। আল্লাহ বারিক হবে তো আমি সারাবি মাল দিন আও দুনিয়াহু আল্লাহ তাহির কবুল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পাঁচ পাঁচশো টাকাই বাবু।
বাবুজি, শোনো শোনো, চলে গেলে।
আচ্ছা মাশাআল্লাহ, একজন একটা মেয়েরা দিয়েছে একশো টাকা। আল্লাহ এই দান মঞ্জুর করো।
ই বাবুজি, একটা খবর শুনে শুনিয়ে দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কমিটির থেকে মোটামুটি লাখখানেকের উপরে হয়েছিল কালেকশন শুধু কমিটির।
মাশাআল্লাহ, হ্যাঁ
আর একটু এদিক ওদিক ঘোরাতে মোটামুটি চায়ের কাছাকাছি আর কি, পঁচাশি, তিন পঁচাশি। এটা দোয়া চাইছে, সব দান দুয়ার লেগে দান করে রেখেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই আমার এই জালসা কমিটি বিভিন্ন গ্রাম থেকে আদায় করে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা আদায় করেছেন ওনারা, এবং মসজিদ কমিটি দিয়েছেন।
এবং মসজিদ কমিটি দিয়েছে
সকলের জন্য দোয়ার দরখাস্ত।
এক লাখ।
এবারে আমরা সকলেই দোয়া করব তাদের জন্য, আমরা মন প্রাণ খুলে দোয়া করব। এই দোয়াটা যেন পাহাড়ের নাই তাদের মৃত্যু মাতা পিতার কবরে পৌঁছে, এবং আমাদের যেন আমলটা জীবনের সঠিক হয় তার জন্য এই তুমি আমরা সবাই দোয়া করব যেন আমাদের আমলটা যেন সঠিক হয় এবং আমাদের মৃত্যুদের রুহের মাগফিরাত হয়। আমরা সকলে দোয়া করব। তারপরে ইনশাল্লাহ আমার দোস্ত চলে এসেছেন বাদরুদ্দোজা সাহেব। আমি আর এক সেকেন্ডও লম্বা করব না, শুধু দোয়াটা করে চলে যাব। মাশাআল্লাহ, একজন মেয়ে দিয়েছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ বারাকাল্লাহ। এই একশো চল্লিশটা দিয়েছে, আল্লাহ তুমি দান মঞ্জুর করো।
নাহেদা
নাহিদা, মাশাআল্লাহ, নাহিদা খাতুন দিয়েছে একশো টাকা।
নাহিদা একশো টাকা।
এই দান তুমি মঞ্জুর করো হে রব্বুল আলামিন। এই দানের বিনিময়ে আমি তোর রহমত মাগফিরাত করো। আল্লাহুম্মা আমিন আমিন। আল্লাহ বারিক লাহুম ফি তামিসিহিম। মাশাআল্লাহ, একজন ভাই দিয়েছে আল্লাহ দুইশো টাকা, দুই কোটি বলে করো। একজন ছেলে দিয়ে আল্লাহ এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, মাতা পিতার জন্য।
মারা গেছে মৃত্যুর নামে।
দান করলাম নিখিল মন্ডল।
আচ্ছা, নিখিল মন্ডল ফের কুড়ি টাকা দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমার দোয়া, তোমাকে আল্লাহ তৌফিক দেখ সৎ পথে আসার।
আচ্ছা যাও, তোমার নামে দোয়া করলাম।
আল্লাহ আমিন আমিন। আল্লাহ সালাম মিনকা সালাম ওয়া ইলাইকা সালাম তাবারাকতা রাব্বানা তাবারাকালাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বাগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিশুয়ুখিনা সাতিজাতিনা ওয়া লিআজদাদিনা জাদ্দাতিনা ওয়া আমামিনা।
একশো টাকা তুমি দিবা আর একশো টাকা ভরিয়ে নেবে।
হে রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, আমাদের সকলের দানকে তুমি মঞ্জুর করো।
আর তুমি কি দিবা?
জালসার কমিটি বিভিন্ন গ্রাম থেকে আল্লাহ প্রায় পাঁচ লাখ টাকা দিয়ে রব্বুল আলামিন এ দান তুমি মঞ্জুর করো।
হ্যাঁ যাও।
হে রব্বুল আলামিন, আমাদের সারা বিশ্বের মুসলমানরা আল্লাহ যারা বেঁচে আছে সৎপথ দিশা দাও, আর যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত তুমি করো হে রব্বুল আলামিন।
একটা ছেলে একশো টাকা দিল আর একজন বিশ টাকা দিল। ও তোমাকে দিই।
হে রব্বুল আলামিন, পদে আলাম, এই দানের বিনিময়ে সকলকে তুমি ক্ষমা করে দাও। হে রব্বুল আলামিন, ফিলিস্তিনি মুসলমানদের উদ্ধার করো রব্বুল আলামিন। আমরা যেন এই বড় পাপে জড়িয়ে না যাই।
দশটি এমন পাপ রয়েছে যেই পাপ থেকে বাঁচাও রব্বুল আলামিন।
একজন একশো টাকা।
হে রব্বুল আলামিন, দুনিয়ার বুকেই সেই রকম শাস্তি আমাদের দিও না এবং পরকালে দিও না।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আমরা সেই পাপ পাপ থেকে বাঁচা তুমি তৌফিক দাও। আমরা সব সলে আল্লাহ সলে কামেল মুমিন বানাও, ইমানদার বানাও, ভবিষ্যৎ উজ্জ্বল করো। হে রব্বুল আলামিন, জালসা কমিটির যারা আল্লাহ খেটে জালসা করেছে প্রত্যেকের আল্লাহ এই দান শ্রমকে তুমি কবুল করে নাও। হে রব্বুল আলামিন, দোয়া করি আমার যত শিক্ষক মহাশয় মারা গেছে রব্বুল আলামিন প্রত্যেকটি রুহে মাগফিরাত করে দাও। আমাদের সকলের মাতা পিতা মারা ক্ষমতা করে দাও। আমাদের সকলের শাশুড়ি শ্বশুর মারা ক্ষমতা করে দাও। বিশেষ করে দোয়া করি যাদের কাছ থেকে আর বিদ্যা অর্জন করেছে আল্লাহ গো, তাদের জন্য দোয়া করি, তাদেরকে জান্নাতের রেহানতে পৌঁছায় দাও। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার উদ্দেশ্য ছিল ভাই এটাই কথা যে আমরা যেন দশটা পাপ থেকে বাঁচি ভাই, এখান থেকে আল্লাহ যেন আমাকেও সেই পাপ থেকে বাঁচায় আর আপনারাকে যেন বাঁচান, এই বলে শেষ করে চললাম। যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের জালসা নিয়মিতভাবে কামিয়াবের সাথে এগিয়ে চলেছে। প্রায় শেষ বক্তা আপনাদের সম্মুখে চলে এসেছেন, শুধু বক্তব্য আরম্ভ আছে। কাজেই আমার বন্ধু বান্ধব, মা খালা, ভাই বোন যত কেউ ছোট বড় আছেন, আপনারা জনাব মাওলানা বাদরুদ্দোজা সাহেব নদভী, উনি আমার দোস্ত, উনি চলে এসেছেন। আপনাদেরকে ডাকার জন্যে আমি করুণ সুরে বলছি যে আপনারা এখন পর্যন্ত বঞ্চিত থাকতেন না, শেষ পর্যন্ত একবার আসেন অন্তত মজলিসে, এসে কিছু শুনে ইমানকে তাজা করে যান। আসেন দোস্ত আমার জনাব মাওলানা বাদরুদ্দোজা সাহেব নদভী, আপনার প্রশংসা কি করবো, সকলেই বেশি জানেন আমার চাইতে। আসেন মাওলানা।
থাক, ঠিকই আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু ওয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالت الأعراب آمنا، قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم إن تطيعوا الله ورسوله لا يلتكم من أعمالكم شيئا. আরামের তরে ভালোবাসো যদি, আরামের তরে ভালোবাসো যদি শীতল গাছের ছায়া, আখিরাত লাগি করো কিছু কাজ, ছাড়ো দুনিয়ার মায়া। প্রভুর স্মরণে ক্ষয় করে দাও তোমার দেহ আর মন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসলে মরণ ক্ষণ রে, আসলে মরণ ক্ষণ। সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশায়, সম্বল কিছু করোনা জোগাড়, বসে আছো কার আশায়, বসে আছো কার আশায়। বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ তো আপনজন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন আর জন গাড়ি আর বাড়ি সবই পড়িয়া রবে রে, সবই পড়িয়া রবে। ছেলেরা তোমায় কবরে শোয়াবে, পরায় বস্ত্র সাদা কাফন। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসলে মরণ ক্ষণ, আসলে মরণ ক্ষণ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে মসজিদের একরাশ ভালোবাসাকে বুকে নিয়ে ও ইমানি জজবাকে সাথে নিয়ে উপস্থিত বিভিন্ন শ্রেণীর আমার ছোট ও বড়, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত ভাই ও বন্ধুগণ, তথা মজলিসের এক পাশে শান্তশিষ্টভাবে আদবের সাথে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আমি আল্লাহ রব্বুল আলামিনের সংক্ষিপ্ত স্তুতি বাঁধ গাইছি এবং তার শুকুর গুজারি করছি যে এই জায়গায় দীর্ঘদিন পরে আবার আপনাদের সামনে মুখোমুখি হয়ে কিছু কথা বলার জন্য রব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। আপনারা বড় ভাগ্যবান আমার চাইতে বেশি, যেহেতু এসেছেন কষ্ট করে শোনার উদ্দেশ্যে, তখন একবার পুণ্য অর্জন করেছেন, আবার এখানে বসে বসে কষ্টকে সহ্য করে শুনছেন, আর একবার এক সুযোগ পেলেন। আপনি এই ভালো ভালো কথাগুলো ওলামায়ে দ্বীনের মুখ থেকে শ্রবণ করার পর সেগুলোকে যদি কিছু অংশকে স্বীকৃতি দিতে পারেন, তাহলে আপনি হলেন আক্কেলওয়ালা লোক এবং বিবেকবান লোক, সেটা কোরআনের ঘোষণা। এবং নিজেদের সচ্ছল অবস্থা অসচ্ছল অবস্থার দিকে লক্ষ্য রেখে সাধ্যমতো এই আল্লাহর ঘর মসজিদকে কিছু দান করলেন, করে আর একবার আরেকটা সুযোগ গ্রহণ করলেন পূর্ণ অর্জন করার। সুতরাং একদিক থেকে নয়, চার দিক থেকে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজারি করতে বাধ্য এবং তার নামাক হালালি করতে বাধ্য। তাই আপনাদের সবাইকে বলছি, একবার মুহাব্বতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের একটুখানি নামাক হালালি করুন, একটুখানি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন, শুকুর গুজারি করুন। যদি বলেন ঠোঁটটাকে নাড়িয়ে মুহাব্বতের সাথে আস্তে করে একবার আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি রাসূল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দারুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বেরাদারান ইসলাম, আপনাদের সামনে আমি আমার নিজের ধারণা মতে।